जा रे नीचे दाम जाओ रे बहन के लड़ता रे।
বাংলার পরিযায়ী শ্রমিকদের অমানবিকভাবে তুলে নিয়ে যাচ্ছে হরিয়ানার গুরগাঁওয়ের পুলিশ। ভাইরাল ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে কটাক্ষ তৃণমূল মুখপাত্র পার্থ প্রতিম রায়ের। বুধবার তিনি জানান, coochbihar দেওচড়াইয়ের বাসিন্দা মতিয়ার বাবু কর্মসূত্রে হরিয়ানার গুরগাঁওয়ে থাকেন। গতকাল তিনি একটি ভিডিও পাঠান, যেখানে দেখা যাচ্ছে হরিয়ানার গুরগাঁওয়ে পুলিশ বাংলাদেশের সন্দেহে বাঙালি মার্কেট এলাকা থেকে রীতিমতো বাংলার পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে হেনস্থা করে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। এই ভিডিওটি পাওয়ার পর স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েছেন তিনি বলে জানান তৃণমূলের মুখপাত্র। তিনি জানান, যেভাবে বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে হয়রানি করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, এই বিষয়গুলি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। আগামী দিনে নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী প্রশাসনিক হস্তক্ষেপ গ্রহণ করবেন, পাশাপাশি এর বিরুদ্ধে রাজনৈতিকভাবেও পদক্ষেপ গ্রহণ করা হবে।
लड्डू है ये। जा रे नीचे दाम जाओ रे बहन के लड़ता रे। लड्डू है ये। जा रे नीचे दाम जाओ रे बहन के लड़ता रे। लड्डू है ये। जा रे नीचे दाम जाओ रे बहन के लड़ता रे।
একটা ভাইরাল ভিডিও, তার সঙ্গে কিছু অডিও শোনা যাচ্ছে যে বস্তিটা মানে খালি করতে বলা হচ্ছে বা ভেরিফাই করতে।
পরিযায়ী শ্রমিক যারা বাংলার মানুষ গুরগাঁওয়ের বিভিন্ন সেক্টরে কাজ করে, এই পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সময় গুরগাঁও থানার বিভিন্ন সেক্টরের পুলিশরা তাদেরকে আটকেছে এবং এই ব্যাপারে আমরা যখন ডকুমেন্টস তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে প্রশাসনের মাধ্যমে পাঠিয়েছি, এভাবে আমাদের বেশ কিছু পরিযায়ী শ্রমিকের মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন হয়েছে, তাদের ফোন নম্বর আদান প্রদান হয়েছে, তাদের সঙ্গে আমরা নিয়মিত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছি। গতকালই মতিয়ার বাবু বলে একজন দেউচড়াইয়ের বাসিন্দা, তিনি সেখানে থাকেন, তিনি একটা ভিডিও আমাদেরকে দিলেন যে আমাদের চোখের সামনে এরকম করে বাঙালি মার্কেট গুরগাঁওয়ে একটা জায়গা রয়েছে, সেখান থেকে মানুষকে পুলিশ রীতিমতো পিটিয়ে বাংলাভাষী মানুষদেরকে গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে। সেই ভিডিওটা পাওয়ার পর আমরা খানিকটা আতঙ্কিত হয়ে উঠি, আঁতকে উঠি যে এভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে বাংলার মানুষদের, বাংলার পরিযায়ী শ্রমিকদেরকে তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে তুলে নিয়ে এরকমভাবে টেনে হিচড়ে মারধর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই ভিডিওটা আসার পরে পরেই বিষয়টি নিয়ে আমরা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ি। বিষয়টি আমরা যথাযোগ্য জায়গায় জানাচ্ছি এবং নিশ্চিতভাবে যে অত্যাচার পরিযায়ী শ্রমিকদের উপর হচ্ছে, বিশেষ করে বাংলার শ্রমিকদের যারা বাংলা ভাষায় কথা বলে, এটা কখনো মেনে যাওয়া যায় না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে তিনি বিষয়গুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কিভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। আগামী দিনে প্রশাসনিক পদক্ষেপ নিশ্চিতভাবে তিনি গ্রহণ করবেন এবং রাজনৈতিকভাবে কর্মসূচি গ্রহণ করা হবে যে বাংলার মানুষদের এইরকম করে হয়রানি, জোর জবস্তি হয়রানি বন্ধ হোক অবিলম্বে এবং বাংলা ভাষী মানুষদের উপরে এই অত্যাচার কখনোই মানা হবে
কতজনকে নিয়ে গেছে?
ভিডিওতে দেখা যাচ্ছে যে একজনকে তোলা হচ্ছে গাড়িতে, পুলিশ জোর করে তুলছে, সে কি পুরুষ না মহিলা?
না। না, এই বিষয়টি বা ভিডিওটি আমি সেখানকার মতিয়ার রহমান বলে একজন পরিযায়ী শ্রমিক, তিনি নিজে আমাকে পাঠিয়েছেন, সেটাই আমি সোশ্যাল মিডিয়ায় দিচ্ছি। তো স্বাভাবিকভাবে গোটা বিষয়টি আরও আমাকে অবগত হতে হবে।
लड्डू है ये। जा रे नीचे दाम, जाओ रे बहन के लड़ते रे।
लड्डू है ये। जाओ रे नीचे दाम, जाओ रे बहन के लड़ता रे। लड्डू है ये। जाओ रे नीचे दाम, जाओ रे बहन के लड़ता रे।